বউদের জীবন যায় দূর আকাশে প্লেনের দিকে তাকিয়ে তাকিয়ে কবে এসে আসবে। আর যারা বাংলাদেশে আছে, যাদের জামাইরা বাংলাদেশে আছে, এই যে তাদের এই সুন্দর চেহারাখানা দেখবেন আর কাজ করবেন। মানে সারাদিন প্রচুর কাজ করার পর যখন জামাই এরকম মাছ নিয়ে আসে তখন কেমন লাগে বলেন? আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো।
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। গত কয়েকদিন যাবত একদমই ভিডিও ছাড়তে পারি নাই আপুরা, আপনারা খুব ভালোভাবেই জানেন। কারণ আমার পিচ্ছিটার অনেক বেশি জ্বর আসছিল, সেই বুধবার দিন থেকে তার জ্বর, এর আগে থেকেই তার ঠান্ডা লেগে আছে। আর এই জ্বরের ঘোরে তার একটাই কথা, তার হচ্ছে বার্থডে করতে হবে। ওই যে গত সপ্তাহে নাতনির জন্মদিন খেয়ে আসছি, সেই থেকে শুরু হয়েছে তারও বার্থডে করতে হবে। ঠান্ডার জন্য সে হচ্ছে কথা বলতে পারে না, কিন্তু সেই জ্বরের ঘরেও বলছে আমার বার্থডে করতে হবে, আমরা সবাই আসে না কেন, কবে হবে আমার বার্থডে। যাই হোক, আমিও কিন্তু টানা 3 দিন রাত না ঘুমানো, কারণ হচ্ছে রাত্রেবেলা মনে হয় বাচ্চাদের অসুখগুলো অনেক বেশি বেড়ে যায়। তো কোনো কিছু করার মতো সাহসও পাচ্ছিলাম না, কিন্তু ওর এরকম অবস্থা দেখে আমি আব্বা আম্মাকে বললাম আর আমার বোনকে বললাম যে তোমরা চলে আসো আর ওর জন্য গিফট নিয়ে আসো, কারণ হচ্ছে ওর জন্মদিন পালন করা লাগবে আর হচ্ছে ওর গিফটও লাগবে। যাই হোক, এদিকে আমার আব্বা আম্মা সবাই চলে আসছে। আর এই যে দেখেন ওনার চেহারার কি অবস্থা। আর এখানে হচ্ছে আমাদের বাড়ির একমাত্র জামাই হচ্ছে ফোন দিয়ে দেখতেছে যে কি করতেছে ওনার শালাবাবু, বাচ্চারা সবাই। তো আমাদের বাসায় হচ্ছে দুজন প্রবাসী আছে, এক হচ্ছে এই যে আমাদের মেয়ে জামাই আর এক হচ্ছে আমার বড় ভাই। তো এই দুই হচ্ছে প্রবাসী। আর এই দুজনের মন সবসময় অলওয়েজ খারাপ থাকে, আর দুজন একসাথেই থাকে, মানে দুজন দুজনের মানে দুঃখ বোঝে, মামি আর ভাগ্নি। যাই হোক, এরপরে যে কেকগুলো বের করে নিয়ে আসা হলো, কেকগুলো কিন্তু আমি বানাইছিলাম, একটু হয়তো বা সুন্দর হয় নাই ডেকোরেশন, কারণ হচ্ছে কিভাবে যে বানাইছি আমি নিজেও জানি না কেকগুলা। তো যাই হোক, এই যে এখন নানার সাথে তারা ছবি তুলে নিচ্ছে, এখন সবাই এক একে করে একটু একটু করে ছবি তুলে নেবে। আর এই যে আমরা যখন ছবি তুলছিলাম সেইগুলোর ভিডিও ছিল না, তো আমি একটু করে ছবিগুলোই অ্যাড করে দিলাম। মাশাল্লাহ, বাচ্চাগুলো সব আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। এই যে বড়দের গ্রুপ চারজন, এই চারজনই হচ্ছে সব কিছু খুব সুন্দরভাবে ডেকোরেশন করে ফেলছে। তো <clears throat> cake খেয়ে সবাই অনেক বেশি প্রশংসা করছিল যে কেক অনেক বেশি মজা, অলওয়েজ এটাই বলে। তো যাই হোক, এই যে আমার নাতনিটা, পাকনি বুড়িটা, যে কিনা শুরু করছে বার্থডে, মামা ভাগ্নি মিলে তো গিফট নিয়ে টানাটানি, মানে আমার গিফট আমার গিফট। তবে একটা জিনিস ভালো যে তারা মারামারি করে না, অভিমান করে, বাট মারামারি কিন্তু কখনো করে না। অনেক বাসায় দেখি বাচ্চারা মারামারি করে, কিন্তু আমাদের বাচ্চাগুলো একেবারেই অন্যরকম। যাই হোক, সবাই ফটো টটো তুলে নিচ্ছে এক এক করে। এই যে ওনার প্রিয় মামা হচ্ছে সাবিত মামা। তো এই যে এখন হচ্ছে আমার মা তার দুই নাতিকে নিয়ে ছবি তুললো, আর এখন হচ্ছে কেক কাটার পালা। সেই ফাঁকে আমি বলে নিতে চাই, আমার ভিডিওগুলো আমার কোন কোন আপু ভাইয়েরা দেখেন, কোথা থেকে দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার পেজের পাশে থাকবেন।
এই ভিডিওগুলো আপনাদের কাছে বেশি ভালো লাগবে অবশ্যই শেয়ার করে আমাকে একটু সাপোর্ট করে যাবেন। যাই হোক, এইটা কি বলে আমি জানি না এটার নাম। এটা যখন জ্বালাইছে তো নূর মোহাম্মদ খুব ভয় পাইছে, কিন্তু ওই আবার জ্বালানোর কথা বলছে। আর এদিকে দেখেন বার্থডে বয় কি দেখা যাচ্ছে না। তো যাই হোক,
সময়টা কিন্তু ভালোই কাটছে আলহামদুলিল্লাহ। ওরও যেমন ভালো লাগছে তেমন আমারও একটু ভালো লাগছে। সবাই যখন আসছে একটু কথাবার্তা বলছি, মনে হচ্ছিল যে একটু হালকা লাগছে, কারণ এই কয়দিন মানে কিসের মধ্যে যে ছিলাম জানি না, মানে অনেক বেশি ডিপ্রেশনে চলে গেছিলাম। বাচ্চাদের অসুখ হইলে আমার মনে হয় প্রত্যেকটা মা বাবাই এরকম হয়, আর আমার মনে হয় আমি একটু বেশি হতাশ হয়ে যাই, মানে ওদের অসুখ দেখলে মনে হয় আমার হাত পা ভেঙে আসে, কিছুই করতে পারি না। যাই হোক, এখন হচ্ছে গিফট কিনছে, আর বেশিরভাগই হচ্ছে ওনার জন্য সবাই গাড়ি নিয়ে আসছে। এদিকে আমার বোন হচ্ছে গ্লাস সেট নিয়ে আসছিলো, আব্বা বড় একটা গাড়ি দিছে, তার বাবা গাড়ি দিছে, ভাই গাড়ি দিছে, তারপর হচ্ছে এই যে তার অয়নু হচ্ছে তাকে দুইটা ব্যাগ দিছে। তো সবগুলোই ব্যাগই মানে গিফটই সুন্দর হয়েছে। আর এখন হচ্ছে এই যে সবাই চলে যাচ্ছে, সবাই রেডি হয়ে গেছে। আর এই মুহূর্তে তো সবারই মন খারাপ, বিশেষ করে আমাদের বাচ্চাগুলার মন খারাপ, কারণ তাদের খেলাধুলা করে কথাবার্তা বলে কারোই মন ভরে না। তো এই যে আব্বার আম্মার রিক্সা ছেড়ে দিল, তো একটু পরেই হচ্ছে মানে আমার বোন আবার রিক্সায় উঠে গেল। তো এক এক করে সবাই চলে যাচ্ছে আর আমাদেরও মন খারাপ হয়ে যাচ্ছে।
এই আয়োজনের ভিতর দিয়ে নূর মোহাম্মদ অনেক বেশি খুশি হয়েছে, সে সবাইকে কাছে পাইছে, গিফট পাইছে, এগুলোতে সে অনেক অনেক বেশি খুশি। মনে হয় তার অর্ধেকটা জ্বর ওই দিন ভালো হয়ে গেছে। যাই হোক, বাসায় চলে আসলাম সবাইকে বিদায় দিয়ে। এদিকে এসে দেখি এই যে আমার জানটুস আমার জন্য দেখেন মাছ নিয়ে আসছে, আর এগুলো এখন কাটতে হবে। সারাদিন এত কাজ করার পর এগুলো দেখলে কেমন লাগে মেজাজটা আপনারাই বলেন।